শান্তিনিকেতনে আশ্রম প্রাঙ্গণে পর্যটক পরিবারকে হেনস্থা, ক্যাম্পাসে ঢুকতে বাধা, গায়ে হাত তোলার অভিযোগ। বিশ্বভারতীর নিরাপত্তা কর্মীর বিরুদ্ধে অভিযোগ তুলেছে ওই পরিবার। উপাসনা গৃহের সামনে গাড়ি পার্কিং করা নিয়ে ঝামেলার সূত্রপাত। হেনস্থার অভিযোগ অবশ্য অস্বীকার করেছেন অভিযুক্ত নিরাপত্তা কর্মীরা।
হেনস্থা করার কারণ এখানে আমরা গাড়ি পার্কিং করেছি।
আচ্ছা।
কিন্তু আমাদের যদি এখানকার যে হচ্ছিল গার্ডের লোক রয়েছে, সে যদি আমাদের একবার বলে দিত যে গাড়িটা ভিতরে নিয়ে যাওয়া যাবে, স্টে করা যাবে না, সেটা সেটা করলে আমরা গাড়ি, ওনারা আসতে না আসতে পাঁচ দুটো সেকেন্ড হয়নি আমাদের বললো তুমি গাড়িটাকে ওই পাশে পার্কিং করতে নিয়ে যাও।
হ্যাঁ।
তারপর রীতিমতো আমি যখন ওনাকে যখন বলছি, উনি বললেন তুমি এখান থেকে গাড়ি নিয়ে যেতে পারবে না, চলতে পারবে না, উল্টো উনি আমার হাতের মধ্যে উনি বারবার বারবার ধাক্কা হাত ধাক্কা মারছে।
প্রসেনজিৎ রয়েছেন আমাদের সঙ্গে। প্রসেনজিৎ, নিরাপত্তা কর্মীদের ঠিক কি বক্তব্য?
দেখো, নিরাপত্তা কর্মীরা এই অভিযোগটা একেবারেই অস্বীকার করেছেন এবং তারা যেটা বলেছেন বা তাদের কাছে যেটা আমরা জানতে পেরেছি, এখন অব্দি বিশ্বভারতীর তরফ থেকে কোনো সেভাবে কোনো না দেওয়া গেলেও, মানে তারা কোনো বক্তব্য না বললেও যেটা আমরা জানতে পারছি যে সেখানে পার্কিং জোন নেই, সেই নিয়েই কার্যত এই বিবাদ এবং সেখানে গাড়ি রাখা নিয়েই সম্প্রতি এই ঘটনার যে সূত্রপাত হয়েছিল আজকে সকালে। কিন্তু যেটা সবচেয়ে বড় বিষয় যে পার্কিং লট যে কাঁচঘরে অর্থাৎ বিশ্বভারতীর উপাসনা গৃহের সামনে যে পার্কিং লট নয় বা পার্কিং করা যাবে না, তার কোনো নির্দিষ্ট কিন্তু কোনো নির্দিষ্ট কোনো বিজ্ঞপ্তি কিন্তু বিশ্বভারতীর তরফ থেকে জারি করা হয়নি, আর সেই কারণেই বিভ্রান্তি তৈরি হয়। আজকে যখন পর্যটকরা সেখানে এসে গাড়িকে রাখেন, তারপরেই এই বিভ্রান্তি শুরু হয়। নিরাপত্তা কর্মীরা এসে তাদেরকে গাড়ি সরাতে বলে এবং দ্রুত তার গায়ে হাত দেয় এবং তাদেরকে হেনস্থা করা হয় বলে তারা অভিযোগ তুলেছেন। এবং এই অভিযোগের পরিপ্রেক্ষিতে যদিও তারা কোনো থানাতে লিখিত অভিযোগ দায়ের করেননি, বেশ কিছুক্ষণ ঘটনাস্থলে পরিস্থিতি কিছুটা হলেও উত্তপ্ত হয়ে ওঠে এবং তারপরে পর্যটকরা আবারও পায়ে হাঁটা পথে বিশ্বভারতী, যেহেতু বিশ্বভারতীতে এখন পর্যটক প্রবেশে একেবারেই নিষেধাজ্ঞা রয়েছে, সেহেতু বাইরে থেকে তারা ঘোরার জন্য বেরিয়ে পড়েন। তবে সাম্প্রতিক তবে এইভাবে এই ঘটনায় অর্থাৎ পর্যটকদের হেনস্থার ঘটনায় অন্যান্য যারা পর্যটকরা ছিলেন তারা কিন্তু কার্যত যথেষ্ট চিন্তিত হয়ে পড়েন।
হুম হুম
বিশ্বভারতীর এমন ভূমিকাতেও কিন্তু অনেকে ইতিমধ্যে প্রশ্ন তুলতে শুরু করেছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ প্রসেনজিৎ।
টাকা আদায়কে কেন্দ্র করে গোলমাল, চলল গুলি। কোচবিহারের মাথাভাঙার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। ঘটনাস্থলে বোমাবাজি, লাঠি নিয়ে হামলার অভিযোগ। চাঁদা তুলতে গিয়ে গুলিবিদ্ধ হন এক ব্যক্তি। ব্যক্তির পায়ে দুটি গুলি লেগেছে। সন্দেহভাজন একজনকে আটক করেছে পুলিশ। ঘটনা ঘিরে তৃণমূল বিজেপির চাপানুতর শুরু হয়ে গিয়েছে কোচবিহারে। কথা বলবো আমাদের প্রতিনিধি সুমন কল্যাণ ভদ্রের সঙ্গে, রয়েছেন টেলিফোনে আমাদের সঙ্গে। সুমন, জানতে চাইবো ঘটনা সম্পর্কে।
দেখো, গতকাল রাতের ঘটনা, একটি মসজিদের ছাদ ঢালাই করা হবে আর সে কারণেই চাঁদা তোলার কাজ করছিলেন এই ব্যক্তিরা। আর এই চাঁদা তোলাটা পছন্দ হয়নি অপর গোষ্ঠীর, যেটা জানা যাচ্ছে যে তারপরেই তার উপর কিন্তু হামলা হয়। স্থানীয় পঞ্চায়েতের নাম উঠে এসেছে, তার বাড়িতে ডেকে নিয়ে গিয়ে সেখানেও তাকে পেটানো হয় এবং সেখানেই চলে গুলি। বেশ কয়েকটি গুলি চলেছে বলে আমরা খবর পাচ্ছি। এবং তার যে পরিবারের লোক তিনি যেটা বলছেন যে স্থানীয় পঞ্চায়েত এই এর সঙ্গে জড়িত রয়েছেন এবং কিছু রাজনৈতিক কর্মী, তারা তারা কোন দলের সেটি তারা বলতে চাননি। তবে স্থানীয় পঞ্চায়েতের যদি আমরা বক্তব্য পাই তাহলে থাকার যদি বক্তব্য পাই তাহলে একটা বিষয় পরিষ্কার যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই কিন্তু এই ঘটনাটা ঘটেছে, এমনটা কিন্তু স্থানীয়ভাবে মনে করা হচ্ছে।
হুম
তবে মূলত যে ব্যক্তিকে গুলি করা হয়েছে তিনি এই মুহূর্তে কোচবিহারের একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন।
হুম
বিজেপির ওপর দোষ চাপানোর চেষ্টা চলেছে, বিজেপির ওপর অভিযোগ করা হয়েছে তৃণমূলের তরফে। তবে বিজেপি পরিষ্কার জানিয়েছে যে এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। ফলে চাপা উত্তেজনা রয়েছে গোটা এলাকায়। মাথাভাঙার এই যে গুলি, এটা কিন্তু যথেষ্ট এই মুহূর্তে উত্তেজনাপূর্ণ অবস্থা তৈরি করেছে গোটা মাথাভাঙা জুড়ে। অনির্বাণ।
ধন্যবাদ সুমন কল্যাণ।